একটা দেশের শাসক শ্রেণী কেমন জনগণ তৈরি করতে চায় তা নির্ধারণ করা হয় মূলত প্রাইমারি শিক্ষার মাধ্যমে। শিক্ষা সংস্কারের মূল ফোকাল পয়েন্ট কি, এটা নির্ধারণ করাই একটা বিশাল গবেষণার বিষয়। এই সংস্কার রিপোর্টে অনেক সুকৌশলে ইনক্লুসিভিটির বিষয়ে একটু এড়িয়ে যাওয়া হয়েছে, অনেকটা দায়সারাভাবে। কেন দায়সারাভাবে? যেমন মাদ্রাসা শিক্ষার কথা বলছে, আমরা তো ওই বিষয়ে জানি না, আমরা আলেমদের সাথে কথা বলবো। আর ইংরেজি মাধ্যম শিক্ষার কথা বলাই হয়নি। কিন্তু আমরা আসলে ইনক্লুসিভিটি বলতে কি বুঝাই এবং কোন স্তর থেকে ইনক্লুসিভিটি হতে হবে, এই বিষয়ে তো আমরা জানলাম না। ব্যাপারটা এমন না, আমাদের একজন কওমি জননী কওমি মাদ্রাসাকে কি মাস্টার্সের সমমর্যাদা দিয়ে দিয়েছেন। দুইটা শিক্ষা কিভাবে সমান হয় সেটাই তো আমার মাথায় আসে না। আমি কিছুদিন আগে তুরস্ক গিয়েছিলাম, সেখানে শিক্ষকতার সাথে যুক্ত এমন কিছু লোকদের সাথে আমার কথা হয়েছে যে ওখানে 4 স্তরের শিক্ষা ব্যবস্থার মতো আছে, 3 4 12, অর্থাৎ 4 4 4 করে। আমাদের গণসংহতি আন্দোলন যে সংস্কার রিপোর্টটি দিয়েছে সেখানে তারা 4 স্তরের শিক্ষা ব্যবস্থার কথা বলেছে। 1 থেকে 3 পর্যন্ত প্রাক প্রাথমিক, তারপরে মাধ্যমিক 9 8 পর্যন্ত, দ্বাদশ পর্যন্ত মাধ্যমিক, এরপরে উচ্চশিক্ষা। ওকে, ঠিক আছে, এগুলি। কিন্তু প্রাইমারি শিক্ষাটা কেমন হবে, ইনক্লুসিভিটি কি? আমি তুরস্কে ওদের কাছে জিজ্ঞেস করেছিলাম, তোমাদের এখানে প্রাইমারি শিক্ষায় কি পড়ে বাচ্চারা, ওদের কন্টেন্টটা কি, এই বিষয়ে আমাদের কি কোনো আলোচনা আছে? আমি মাদ্রাসার ক্লাস 5কে কি বলে সেটা আমি জানি কি জানি না, এটা কি গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাদ্রাসায় কি পড়ানো হয় সেটা, ইংলিশ মিডিয়াম স্কুলে কি পড়ানো হয় সেটা। প্রাইমারি শিক্ষাকে আমরা সবচেয়ে অবহেলা করি, কিন্তু প্রাইমারি শিক্ষা ছাড়া কোনো ইনক্লুসিভিটি সম্ভব না। প্রাইমারি শিক্ষা, আমি সবসময় যেটা বলি, আসলে প্রাইমারি শিক্ষা সবচেয়ে বেশি রাজনৈতিক শিক্ষা। একটা দেশের শাসক শ্রেণী কেমন জনগণ তৈরি করতে চায় তা নির্ধারণ করা হয় মূলত প্রাইমারি শিক্ষার মাধ্যমে। প্রাইমারি কারিকুলামের মধ্যে কি রাখবো? আমি কিছু গণিত কি রাখবো? আমি একজন গণিতের শিক্ষক, আমি কিছু গণিত রাখবো। কেন রাখবো? রাখবো এই কারণে, গণিত আমাদের সবার লাগে। কেন লাগে? আমার নিজের কাজে লাগে। এটাকে বেসিক এডুকেশন বলা হয়, মৌলিক এডুকেশন, যেটা সবার জন্য কম্পালসারি পৃথিবীর সকল দেশে। নিজ দেশের ভাষা তো আমাদের লাগবে। আমাদের চাকমাদের তো অধিকার আছে চাকমা ভাষায় জ্ঞান অর্জন করার। তাহলে রাষ্ট্রকে সেই নিজ ভাষায় শিক্ষা দেওয়ার যে বিষয়টা, সেই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হবে। মাতৃভাষা শিখব, আর কি শিখব? আমি গণিত শিখব। কিছু সাধারণ জ্ঞান আমাদের জানতে হবে, বিজ্ঞান জানতে হবে। কেন জানতে হবে? আমাদের কিছু নর্মস, নীতি কথা জানতে হবে। যেমন রাস্তার কোন দিক দিয়ে হাঁটবো। আমি অনেকগুলো 1 থেকে 10 পর্যন্ত প্রাইমারি স্কুলের বইগুলো দেখেছি, আপনি কোনো বইতে পাবেন না রাস্তায় কোন দিক দিয়ে হাঁটতে হয়, এই কথাটি কোনো বইয়ের মধ্যে নাই। এই যে নাই, এই না থাকার কারণে কি হচ্ছে, আপনি এখান থেকে রাস্তায় হাঁটেন, একজন ডান দিক দিয়ে হাঁটছে, একজন বাম দিক দিয়ে হাঁটছে। সম্ভবত ক্লাস 4-এ আছে ট্রাফিক সিগন্যালের কোন লাইট জ্বললে কি করতে হবে তা আবার ইংরেজিতে আছে, বাংলায় নাই। ঠিক আছে, তাহলে আমি কি এখন প্রশ্ন হচ্ছে ধর্মশিক্ষা নিয়ে সবসময় আমাদের একটা সতর্কতা অবলম্বন করতে হয়। আমরা সবাই ধর্মশিক্ষা পড়েছি স্কুলে। ধর্মশিক্ষায় মক্কা শরীফের মধ্যে 307টি মূর্তির কথা আমরা পড়িনি? সেখানে একটি বড় মূর্তি অন্য সবগুলো মূর্তিকে ভেঙে একটা বড় মূর্তির গায়ে কুড়াল রাখা হয়েছে, এই গল্পকে আমরা পড়িনি স্কুলে? তাহলে আজকের মানুষ যখন মূর্তি ভাঙে সেটা আমাদের আপত্তি কেন? এটা তো আমরা স্কুলে পড়েছি। ফলে ধর্মশিক্ষার মধ্যেও কি আমরা শিখাবো, বাংলাদেশে কি শিখাবো, তুরস্কে কি শিখাবো, সৌদি আরবে কি শিখাবো, এই যে কি শিখাবো, কি থাকবে আর কি থাকবে না, এটা ডিপেন্ড করবে আমাদের দেশের পপুলেশন কেমন, ডেমোগ্রাফিটা কেমন।